ক্যাম্প আমাদের মহেন্দ্রপুর জিপিতে হচ্ছে। আর আহ, আমাদের স্টল দিয়েছি আমরা, আমার ওয়ার্কাররা দিয়েছে। আহ, আমাদের এইটুকুই।
স্যার, কি কি বানিয়েছেন কর্মীরা?
আমাদের অনেক রকম ভ্যারাইটিস বানিয়ে নিয়েছেন ওয়ার্কার দিদিরা।
রাজ্য সরকারের নির্দেশে শুরু হয়েছে নয়তম দুয়ারে সরকার। আজ সোমবার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের মহেন্দ্রপুর উচ্চ বিদ্যালয়ে দুয়ারে সরকার ক্যাম্পের আয়োজন করা হয়। সেখানে লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, রূপশ্রী, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের পুষ্টিকর খাবারের স্টল ও বিদ্যুতের বিল সংক্রান্ত বিষয় সহ একাধিক ক্যাম্প বসে। এদিন ক্যাম্প পরিদর্শনে আসেন হরিশ্চন্দ্রপুর এক বি ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি মার্জিনা খাতুন। সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন, প্রকল্পের আবেদনে সাহায্য করেন তিনি।
মহেন্দ্রপুর অঞ্চলে নবমতম দুয়ারে সরকার আমাদের মহেন্দ্রপুর হাই স্কুলে আজকে শুরু হয়েছে। আমি এখানে এসেছি। এখানে এসে প্রত্যেকটা মানে প্রত্যেকটা প্রকল্প যেগুলো যেগুলো খুলেছে সে প্রকল্প আধিকারিকরা এসেছে, তাদের সাথে কথা বললাম। যেমন বিধবা ভাতা, কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, স্বাস্থ্যসাথী, তারপরে খাদ্যসাথী, খাদ্যসাথী আধিকারিকের সাথে কথা বললাম। স্বাস্থ্যসাথী কার্ড করা হচ্ছে এখানে, তারপরে আপনার লক্ষ্মীর ভাণ্ডার, তারপরে আপনার এ কৃষক বন্ধু প্রকল্প, তারপর ফায়ার ব্রিগেড এসছে, ডাক্তাররা এসছে, ডাক্তাররা চক্ষু পরীক্ষা করছে, তারপরে বিনামূল্যে ফ্রি চিকিৎসার জন্য এখানে অ্যাপ্লাই করা হচ্ছে সেটাও দেখছে। সব সব বিদ্যুৎ থেকে লাইনের, তার মেডিসিন ফ্রি, কৃষক বন্ধু প্রকল্প, মানে অনেক প্রায় ছত্রিশটা প্রকল্প এখানে দুয়ারে সরকারের ক্যাম্প বসেছে। প্রত্যেকটা দুয়ারে সরকারে আমরা ঘুরে ঘুরে দেখলাম, খুব সুন্দর। এই যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, আজকে আর কোথাও যেতে হচ্ছে না। দুয়ারে সরকার, দুয়ারে সরকারের মাধ্যমে আমাদের পশ্চিমবঙ্গ সরকারে যত মানুষ আছে প্রত্যেকটা মানুষ সেই বেনিফিটটা পাচ্ছে। আজকে লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডার আবার শুরু হয়েছে, তারপর স্বাস্থ্যসাথী কার্ড, বিনামূল্যে চিকিৎসা, তারপরে কৃষক বন্ধু প্রকল্প, তারপর স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, প্রত্যেকটা প্রকল্প আজকে দুয়ারে সরকারের মাধ্যমে মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নবমতম যে দুয়ারে সরকার খুলেছে সেখানে আমরা ভিজিট করতে আসলাম, সেটা দেখলাম খুবই ভালো হচ্ছে। তারপর বিশেষ করে দেখলাম আইসিডিএস, আইসিএস আইসিডিএস এর যে মেয়েরা এমন সুন্দরভাবে রান্না করছে, এদের জিরো থেকে পাঁচ বছরের বাচ্চারা কিভাবে খাবে, গর্ভবতী প্রসূতি মারা কি পুষ্টি খাবে, সেইগুলো আমাদের সাহেব এসেছিলেন, সিডিও সাহেব এসেছিলেন, তারপরে আমাদের বিএলও দপ্তরের আধিকারিক এসেছিলেন। প্রত্যেক সবাই মিলে এখানে খেলেন, সবাই মিলে নাম করছেন যে গর্ভবতী প্রসূতি মারা কি পুষ্টি খাবে এবং জিরো থেকে ছ বছরের বাচ্চারা কি খাবে, খেলে কীভাবে ভালো হবে, সেইগুলো এখানে আইসিডিএস সেন্টারও এখানে একটা প্রকল্প আছে, সেখানে একটা দুয়ারে সরকারের মাধ্যমে সমস্ত কিছু আমরা খতিয়ে দেখলাম, খুব ভালো লাগছে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আ মানে অ্যাকচুয়ালি আমাদের আইসিডিএস এ যে খাবার দেওয়া হয় সেই খাবারের পাশাপাশি যাতে বাড়িতে এই খাবারগুলোও খায়, সেটাই আমাদের মানুষকে সচেতন করা।
স্যার, একজন শিশু শিশুর ভালো পুষ্টির জন্য সিজনালি কি কি খাওয়া উচিত?
শিশুর ভালো পুষ্টির জন্য মায়ের দুধ, প্রথমত মায়ের দুধ ব্রেস্ট ফিডিং একদম এক্সক্লুসিভ ছয় মাস পর্যন্ত করবে। আ তারপরে এই যে খাবারগুলো খাওয়াবে, আ আধা সিদ্ধ, তারপরে আপনার একটু সো মানে একটু গোটা খাবারটা খাওয়াবে। আ খিচুড়িটা যেরকম খাওয়াতে পারে, হ্যাঁ? তারপরে মার ভাত খাওয়াতে পারে। বাড়ির তৈরি যে কোনো খাবারই খাওয়াতে পারে। আর দিনে পাঁচ বার, সাত বার, আট বার, দশ বার এরকমভাবে খাওয়াবে।
একজন অন্ত অন্তঃসত্ত্বা মায়ের পক্ষে স্যার কি কি খাওয়া উচিত?
আ শাকসবজি খাওয়া উচিত। আ সিজনাল শাকসবজি যেগুলো হয় সেগুলো খাওয়ার দরকার আছে। সে মায়ের ক্ষেত্রে হোক বা বাচ্চার ক্ষেত্রেই হোক, হ্যাঁ? সব ক্ষেত্রেই খাওয়া দরকার।
স্যার, এখন ম্যাক্সিমাম দেখা যাচ্ছে যে অন্তঃসত্ত্বা মহিলাদেরকে এখন সেই সিজার করতে হচ্ছে, তো সিজার যেন করতে না হয় তার কোনো প্রসেস রয়েছে কি, মানে কোনো খাওয়া দাওয়ার উপরে?
আ খাওয়া দেখুন, আমরা প্রেগন্যান্সির সময় অনেক আ সাজেশন দিয়ে থাকি, টিপস দিয়ে থাকি যে এ খাবার-দাবার যেটা তিন টাইম খাচ্ছিল আগে সেটা এখন চার টাইম, পাঁচ পাঁচ বেলা খেতে হবে। আর আ একটু যেটা কাজকর্ম ঠিকঠাকভাবে মানে আ বেশি কাজকর্ম করা যাবে না। বিশেষ করে আ আ একটু রেস্ট সময় আছে, ধরে নিন আট ঘন্টা ঘুমাতে হবে, আর দিনের বেলা এক ঘন্টা বা দুই ঘন্টা রেস্ট নিতে হবে। সেগুলো আমরা টিপস দিয়ে থাকি। আ তাহলে বাচ্চাটাও হেলদি হয় আর মাও সুস্থ থাকে। এটাই আমরা টিপস দিয়ে থাকি।
স্যার, আজকে কি কি বানিয়েছেন কর্মীরা, কি কি?
হ্যাঁ, এত কিছু বানিয়েছেন দিদিরা যে আমি সব বলতে পারবো না, আপনারা নিজেরাই দেখে নিন। অনেক কিছুই বানিয়েছে। আর সেই সকাল থেকে পরিশ্রম করছে সব দিদিরা প্রায় মহেন্দ্রপুর জিপির, আর সুন্দর সাজিয়েছে আজকে।
Thank you.
ICDS এর মেয়েরা একসঙ্গে সবাই যুক্ত হয়েছি। সকালে সেন্টার হেল্পারদেরকে বলে দিয়েছি, ওরা সব সেন্টার চালাচ্ছে, আমরা এদিকে ঝোঁক দিয়েছি। সকালে উঠে সব আমরা তৈরি করেছি, কাঁচা সবজি এনেছি, কাঁচা সবজির মধ্যে সব রকমেরই সবজি আছে, তারপরে আছে ফল, ফলের মধ্যে সব রকমের ফল রেখেছি। যেরকম আমাদের জাতীয় পতাকা সবুজ সাদা হলুদ, সেরকমেরই খাবার আমরা প্রতিদিন দিই না, ওই রকমই করেছি। তবুও যেটা সরকার দেয় সেটা আমরা সম্পূর্ণ এনেছি, এই জন্য বেশি করে করে মায়েদেরকে বোঝানোর জন্য। তা তাছাড়া এখানে এনেছি আমরা পাঁচ মিশালি তরকারি, তারপরে খিচুড়ি, খিচুড়ি সুন্দরভাবে সবজি দিয়ে, তাছাড়া এনেছি পিঠে, সব রকমের পিঠে, নাড়ু, নানা রকম খাবার যে
মানে নানা রকম খাবার,
মানে কয়েকটা নাম বলুন।
যতটা পেরেছে, হালুয়া, গাজরের হালুয়া এনেছি, তারপরে সাময়ের ক্ষীর, চাউলের পায়েস, তারপরে ডিম কষা, ডিম কষা ভাত, পুষ্টিকর ছাতু ওটা এনেছি, যেটা আমাদের রেসিপিতে প্রতিদিন থাকে।
সময়ের ক্ষীর, পুষ্টি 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 ছাতু,
তিন দিন খিচুড়ি, তিন দিন ভাত। ভাতের জন্য ক্যারি এনেছি, ডিমের ক্যারি করে, তারপরে এনেছি ভাত করে, তারপরে যেদিন হাফ ডিম খিচুড়ি আছে সুন্দর করে খিচুড়ি এনেছি, হাফ ডিম এনেছি। তাছাড়া অন্যান্য অনেক কিছু এনেছি, চাউমিন থেকে আরম্ভ করে বাচ্চাদেরকে যা যা খাওয়াই আমরা বাড়িতে, সব কিছু আমরা স্টল দিয়েছি এখানে।
আজ এই স্টলে কে এসেছিলেন, কোন আধিকারিক এসেছিলেন?
আমাদের সিডিপিও স্যার এসছিলেন, তারপরে উনার সাথে আমাদের সুপারভাইজার দিদিরাও এসছিলেন।
আর
আমাদের একজন মার্জিনাদি নেত্রী এসেছিলেন, উনিও আমাদের আইসিডিএসে কাজ করেন। আর হ্যাঁ, সবাই আমাদেরকে দিলাম খাবার প্লেট সাজিয়ে, সবাই টেস্ট করলেন।
ওনারা কি খাবার টেস্ট করে দেখলেন?
টেস্ট করে ও বললেন যে না, খুব ভালো হয়েছে। ফিডব্যাকটা সবার কাছ থেকে আশা করি ভালোই পেলাম।
আপনারা কতজন এখন অঙ্গনওয়াড়ি কর্মী আজকে স্কুল সাজিয়েছেন? কত?
আমাদের এখানে মোট দশ জন, মানে আমরা তো অনেকটাই আছি, তো সব মানে বেছে বেছে দিয়েছে, এই জন্য যে ভিড় ভাড় যেন না হয়, এই জন্য আমরা দশজনই এটা আইটেম করেছি।
আপনার নাম?
আমার নাম নেগার বানু।
আপনি কোন সেন্টারের কর্মী?
আমি বনসরিয়া সেন্টারের কর্মী, আমার নাম নেগার বানু।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে। Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে।